হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে আপনাদের স্বাগতম। আজকে আমি আমের ভর্তা বানিয়ে দেখাবো। এই বৈশাখী গরমে আমের ভর্তা আমাদের বাসার সবাই পছন্দ করে, এই জন্যেই আমের ভর্তা বানাবো। তা আপনারা দেখতে থাকুন, আমি আমগুলো এখন একে একে সব কেটে নেব। সুন্দর করে আমগুলো ছিলে নিয়ে তারপরে আমগুলো গ্রেট করব। আমগুলো এখন একে একে সব গ্রেট করে নেব। বন্ধুরা, আমগুলো গ্রেট করা শেষ, এখন আমি ভর্তা বানাবো। দেখতে থাকুন একে একে। ওই যে আম গ্রেট করা হয়ে গেছে। এটা হলো কাসন্দি, এটা হলো বিট লবণ, এটা শুকনো মরিচ, এটা লবণ, আর ওইটা হলো চিনি, ওইটা কাঁচামরিচ, ওইটা হলো তেঁতুলের সস। এখন একে একে সব ওর ভিতরে দিয়ে দেবো আমি আমের ভিতরে। আগে প্রথমে যে লবণ নিলাম স্বাদ মতো, তারপরে একটু কাঁচামরিচ নিয়েছি, একটা শুকনো মরিচ নিয়ে, আম অল্প তো, একটা শুকনো মরিচ নিয়ে তারপরে এই বিট লবণ দিলাম। তারপরে দিয়ে সেটকে নিলাম। সেটকে নেওয়ার পরে তারপরে আম চিনি দেবো। এবার স্বাদ মতো চিনি, একটু 2 চামচ চিনি দিলাম। এবার হলো ওই কাসন্দি ঢেলে দেবো, তেঁতুলের সস দেবো, অর্ধেক অর্ধেক দেবো। তারপরে একটু মাখা টাকায় নিয়ে আম গ্রেট করা আমটা ঢেলে দেবো। তেঁতুলটা সুন্দর করে কাসনের সাথে মাখাইয়ে আমগুলো ঢেলে দিলাম। আম ঢেলে দিয়ে এবার সুন্দর করে মাখিয়ে নেব। আম মাখানো হয়ে গেলে খাইতে খুব টেস্ট। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন যে কী সুন্দর লাগে। যদি পছন্দ হয় এই আম মাখানো আপনাদের, তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বন্ধুরা, আম মাখানো শেষ হয়ে গেছে। এখন আমি একে একে পিরিজি উঠিয়ে নিচ্ছি, নিয়ে তারপরে পরিবেশন কর। তারপরে ভর্তাটা মাখানো শেষ হয়ে গেছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আপনাদের যদি পছন্দ হয় আপনারা বাসায় এভাবে বানিয়ে খাইয়ে দেখবেন। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পর্বে অন্য কিছু নিয়ে হাজির হব, অন্য রেসিপি নিয়ে। আপনারা সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।